কলকাতা প্লে অফে ওঠার পরেও চিন্তাটা তাদের বেড়েই চলেছে, কেননা প্রথমে খবর এসেছিল ফিল সল্ট চলে যাবেন, সেই IPL ছেড়ে দেশে ফিরে যাবেন, আর এবার শোনা যাচ্ছে আন্দ্রে রাসেলও নাকি চলে যাবেন। তো সুনীল গাভাস্কর এই কথা নিয়ে বলেছেন, যারা IPL ছেড়ে চলে যাবেন তাদের জন্য মন্তব্য করেছেন সুনীল গাভাস্কর। তিনি বলেছেন কি যারা IPL ছেড়ে চলে যাবেন এটা মোটেও ঠিক কাজ না, কেননা IPL-এর আগে সবার সঙ্গে চুক্তি করা হয়েছিল, IPL-এর দলগুলো চুক্তি করেছিলেন কি পুরো সিজন তারা লাস্ট পর্যন্ত IPL-এ ম্যাচগুলো খেলে যাবেন, কিন্তু এখন তাদের বোর্ড তাদেরকে ডেকে নিচ্ছে আর চলে যাচ্ছে তারা। তো সুনীল গাভাস্কর বলেছেন তারা যে এইভাবে চলে যাচ্ছে, চুক্তি করেও তারা IPL ছেড়ে চলে যাচ্ছে, তাদের ফিস কাটা উচিত। তাদের যে ফিসটা আছে সেখান থেকে যে ম্যাচগুলো তারা খেলবে না তাদের ফিসগুলো ওখান থেকে কেটে নেওয়া উচিত, এটাই বলেছেন সুনীল গাভাস্কর। সুনীল গাভাস্কর সাহেব এই কথাগুলো বলেছেন। তো আন্দ্রে রাসেল চলে যাবে IPL ছেড়ে, এটাই খবর আসছে। কনফার্ম হয়নি এখনও, কনফার্ম নিউজ আসেনি, কিন্তু শোনা যাচ্ছে কি আন্দ্রে রাসেলও নাকি চলে যাবে। কথাবার্তা চলছে সেই ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ডের সঙ্গে, কি ফ্যাসলা আসবে আমরা জানি না, কিন্তু আন্দ্রে রাসেলও যদি কলকাতা ছেড়ে চলে যায় তাহলে কিন্তু কলকাতার জন্য খুবই খারাপ হবে। আর দলটা সেই যেভাবে খেলছিল, যেভাবে ফর্মে ছিল, এই দুটো প্লেয়ার যাওয়াতে খুবই একটা কারণ হয়ে দাঁড়াবে কলকাতার জন্য। কেননা কলকাতা পয়েন্টস টেবিলে নাম্বার 1-এ আছেন, আর আমার মনে হচ্ছে 100% কি 1 বা 2-এ ফিনিশ করবে কলকাতা নাইট রাইডার্স। তো 1 আর 2-এ যদি ফিনিশ করে কলকাতা, তাহলে সেই 21 তারিখে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলা হবে IPL-এর প্লে অফের। তো সেই ম্যাচে কলকাতা সেই ম্যাচ খেলবে 21 তারিখে, আর সেই ম্যাচে রাসেল অ্যাভেলেবেল থাকবে, কিন্তু ফিল সল্ট অ্যাভেলেবেল থাকবে না। তো ওই ম্যাচে রাসেলকে পাওয়া যাবে, কিন্তু ওই ম্যাচটার পর রাসেলকে আর পাওয়া যাবে না, কেননা 22 তারিখে রাসেল নাকি চলে যাবে, আর 24 তারিখ থেকে সেই সাউথ আফ্রিকা আর ওয়েস্ট ইন্ডিজের সিরিজ শুরু হবে, আর সেই ম্যাচে রাসেলকে ডেকে নিয়েছে, রাসেলকে দেশে ফিরে যেতে হবে সেই সিরিজের জন্য, কেননা রাসেল বিশ্বকাপের দলে চান্স পেয়েছে, ওয়েস্ট ইন্ডিজের হয়ে তিনি খেলবেন বিশ্বকাপ, তাই জন্য সেই ম্যাচ সেই সিরিজে প্রস্তুতি নেওয়ার জন্য রাসেলকে ডেকে নিয়েছে সেই ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড। তাই জন্য রাসেল 22 তারিখে চলে যাবেন IPL ছেড়ে। তো 21 তারিখের ম্যাচটা রাসেল খেলতে পারবে। যদি 21 তারিখে ম্যাচ জিতে যায় কোয়ালিফায়ার 1টা, তাহলে একবারে ফাইনালে পৌঁছে যাবে, 26 তারিখে একবারে মানে ফাইনাল খেলবে। তো ওই ম্যাচে সেই ফাইনাল ম্যাচটাতে আন্দ্রে রাসেলকে পাওয়া যাবে না, কেননা 21 তারিখেই লাস্ট ম্যাচ হবে আন্দ্রে রাসেলের, আর সেই ম্যাচের পর দুটো প্লেয়ার হারাবে কলকাতা নাইট রাইডার্স। তো দুটো প্লেয়ার যাওয়াতে না অনেক খারাপ হয়ে যাবে কলকাতা নাইট রাইডার্সের জন্য, কেননা ফিল সল্ট আর সুনীল নারায়ণ দারুণ শুরুয়াত দিচ্ছে কলকাতা নাইট রাইডার্সকে, কিন্তু ফিল সল্ট চলে যাওয়াতে গুরবাজ চান্স পাবে। গুরবাজ কেমন খেলবে না খেলবে আমরা তো জানি না, কিন্তু আন্দ্রে রাসেল যে চলে যাবে, কিন্তু তার রিপ্লেসমেন্ট কে হবে? তার রিপ্লেসমেন্ট তো নেই কলকাতা দলে। কিন্তু আন্দ্রে রাসেল চলে যাওয়াতে দারুণ ক্ষতি হবে কলকাতা নাইট রাইডার্সের, কেননা আন্দ্রে রাসেল বোলিং ব্যাটিং দুটোতেই কাজ করছিল, বোলিংয়েও দারুণ ফর্মে ছিল। তো খুবই খারাপ হতে চলেছে, কেননা রাসেলকে যদি ফাইনাল ম্যাচটাতে না পাওয়া যায় তো কলকাতার জন্য খুবই খারাপ হবে।